Hello guys, good morning. আমরা বেরিয়ে পড়লাম দীঘা, আমি আর আমার বন্ধুরা। এখন আছি বেলদাতে, বেলদা থেকে বেরাচ্ছি। এই যে আমি আর আমার বন্ধুরা আছে। কি বলবো গো দুঃখের কথা, খাঁচিয়ে জল পড়ছে। দীঘা তো আসে গেছি, নিম্নচাপ শুরু হয়ে গেছে, খাঁচিয়ে জল পড়ছে। এই যে জল দেখো, বাইরাতেই পারছি না সমুদ্র। আর ভিডিও কি করে বানাবো বলো? একটু ধৈর্য ধরো, একটুকু জলটা থামুক, সমুদ্রের দিকে যাব, ভিডিও বানাবো।
শহর ছাড়িয়ে দূরে সবুজ পেরিয়ে,
ছায়া ঘেরা ঝাউবন সাগর কিনারে,
আমরা কজন মিলে খুশির স্রোতে
চাই আজ একসাথে হারিয়ে যেতে।
দীঘা সুন্দরী, দীঘা সুন্দরী।
কেউ করে রান্না, কেউ মাতে খেলাতে, কেউ দেখো ফাঁক পেলে চায় প্রেম জানাতে।
এই দেখো, করো কি গে, ফেঁসে যাবে যে।
হে কেউ করে রান্না, কেউ মাতে খেলাতে, কেউ দেখো ফাঁক পেলে চায় প্রেম জানাতে। যার যা খুশি সব লাগাম ছাড়া,
ঢেউ ভাঙে সোনা মাখা বেলা ভূমিতে।
দীঘা সুন্দরী, দীঘা সুন্দরী।
এ শহর ছাড়িয়ে দূরে সবুজ পেরিয়ে,
ছায়া ঘেরা ঝাউবন সাগর কিনারে। বড় মাছ পেটুকের দৃষ্টি।
এ খেতে বসে হইচই মাংস না মিষ্টি, কার পাতে বড় মাছ পেটুকের দৃষ্টি, এটা সেটা নিয়ে কত মজার খেলা,
রয়ে যাবে এই দিন স্মৃতি জড়িয়ে।
দীঘা সুন্দরী, দীঘা সুন্দরী। শহর ছাড়িয়ে দূরে সবুজ পেরিয়ে।